আজ আমি বানিয়ে দেখাবো গাজরের পাকোড়া। বাসায় মেহমান আসলে ঝটপট বানিয়ে নিতে পারেন চায়ের সাথে এই মুচমুচে পাকোড়াটি। প্রথমে আমি গাজরগুলোকে কুচিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি একটি আলু কুচি, তারপর দিয়ে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, এরপর দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, তারপর দিব ধনিয়া পাতা কুচি, স্বাদমতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ ভাজা মশলার গুঁড়া। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে সবগুলো মশলা সবজির সাথে মিশে যায়। মশলাগুলো মেশানো হলে আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। তারপর সামান্য পানি দিয়ে মেখে নেব। যখন দেখবেন মোটামুটি আঠালো ভাব হয়ে চলে আসছে, তখন বুঝবেন এটা পাকোড়া বানানোর জন্য রেডি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেল মোটামুটি গরম হয়ে আসলে একটা একটা করে পেঁয়াজুর মতো সাইজ করে পাকোড়াগুলোকে দিয়ে দিব। যখন এক পিঠ মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন পাকোড়াগুলোকে উল্টে দেব। আমার চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। চুলার আঁচ বেশি থাকলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে, তাই একটু সময় নিয়ে মুচমুচে করে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করি খেতে খুব ভালো লাগবে। এটা যে গাজরের পাকোড়া আপনি না বললে কেউ বুঝতে পারবে না। বাড়িতে মেহমান আসলে গরম গরম টমেটোর সস দিয়ে পরিবেশন করুন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ করবে। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা নাস্তা বানানো যায়, আপনি না খেলেই বুঝতেই পারবেন না গাজরের পাকোড়া যে এত মজা। এই যে হয়ে গেল গরম গরম মুচমুচে গাজরের পাকোড়া।